আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিভাবে ইউটিউব অটোমেশন থেকে লক্ষ টাকা ইনকাম করা যায়? আপনি কি জানেন একবার ভিডিও আপলোড করলেই মাসের পর মাস ইনকাম করা সম্ভব, ক্যামেরার সামনেও আসার দরকার নেই। আজ আমি আপনাকে এমন একটি পদ্ধতির কথা বলবো যেটা ব্যবহার করে মানুষ ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এটি হলো ইউটিউব অটোমেশন। কিন্তু প্রশ্ন হলো, এই কৌশল আপনি কিভাবে শিখতে পারবেন? যদি আপনি জানতে চান কিভাবে ঘরে বসে ইউটিউব অটোমেশন থেকে ইনকাম করা যায়, তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি A to Z guide share করব যা আপনার জীবন বদলে দিতে পারে। ইউটিউব অটোমেশন কিভাবে কাজ করে, ইউটিউব অটোমেশনের সম্পূর্ণ গাইড এ টু জেড আমি আজকের ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমার ভিডিওতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি ধারাবাহিকভাবে ইউটিউব অটোমেশনের ফ্রি কোর্স শেয়ার করব আপনাদের সাথে। আমরা প্রথমে জানব ইউটিউব অটোমেশন মূলত কী এবং কিভাবে ইউটিউব অটোমেশন কাজ করে। ওকে, ইউটিউব অটোমেশন কি? ইউটিউব অটোমেশন হলো এমন একটি পদ্ধতি যেখানে ইউটিউব চ্যানেল পরিচালনা করতে হলে আপনাকে সবকিছু নিজে নিজে করতে হবে না। এর মাধ্যমে আপনি কন্টেন্ট তৈরি করা, সম্পাদনা করা এবং আপলোডের কাজ স্বয়ংক্রিয়ভাবে বা আউটসোর্স করে করতে পারেন। এটি মূলত এমন একটি প্রক্রিয়া যেখানে আপনি নিজে ক্যামেরার সামনে না এসে বা ভিডিও এডিট না করেও চ্যানেল পরিচালনা করতে পারেন। ইউটিউব অটোমেশন মূলত কয়েকটি ধাপে কাজ করে। এখন আমরা জানব ইউটিউব অটোমেশন মূলত কিভাবে কাজ করে। ইউটিউব অটোমেশন মূলত কয়েকটি ধাপে কাজ করে থাকে। আমরা ধাপগুলো ধীরে ধীরে জানব। এক নম্বরে হচ্ছে নিশ নির্বাচন করা বা নিশ রিসার্চ করে বের করা। আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন, নিশের অনেকগুলো ধাপ আছে, অনেক প্রকারের নিশ আছে। সো কোন নিশ নিয়ে আপনি কাজ করবেন সেটা আপনাকে রিসার্চ করে বের করতে হবে এবং প্রত্যেকটা নিশের কিন্তু একটা মাইক্রো নিশ আছে, যেটাকে এই নিশগুলাকে একদম ন্যারো ডাউন করে আপনাকে লো কম্পিটিটর আছে এমন নিশ সিলেক্ট করতে হবে, যাতে করে আপনি প্রচুর ভিউজ পেতে পারবেন। প্রথমে এমন একটি বিষয় বা নিশ নির্বাচন করতে হবে যেখানে মানুষের চাহিদা অনেক বেশি থাকে। উদাহরণ হিসাবে যদি বলি, প্রথমে রয়েছে motivational type video. Motivational video অনেকেই দেখে, সো এই ভিডিওগুলো সবসময় চলে। এরপরে রয়েছে top ten list video. Top ten list ভিডিওর মধ্যে আমি যদি এক্সাম্পল হিসাবে বলি তাহলে top ten country, top ten food, top ten vitamin, হ্যাঁ এই ধরনের top ten car, top ten Everest, তো এরকমের টপ টেন রিলেটেড যতগুলো ভিডিও আছে আপনি এই এআই দিয়ে করতে পারেন। এরপরে রয়েছে কিডস এডুকেশনাল বা কার্টুন ভিডিও। বর্তমান সময়ে কার্টুন ভিডিওর কিন্তু অনেক চাহিদা রয়েছে। কার্টুন ভিডিও বাচ্চারা দেখে, এগুলো সিপিএমগুলো হাই হয়ে থাকে, দেশের বাহির থেকে ওয়ার্ল্ড ওয়াইড ভিউ হয়, সো যার কারণে এটাতে আর্নিংটাও অনেক বেশি থাকে। এরপরে রয়েছে টেক রিভিউ বা গ্যাজেট ভিডিও। আপনি এআই এর মাধ্যমেও কিন্তু টেক রিভিউ বা গ্যাজেট ভিডিও, রিভিউ ভিডিও তৈরি করতে পারেন। যেমন আপনি একটা প্রোডাক্ট চুজ করলেন এবং এই প্রোডাক্ট কিভাবে কাজ করে, প্রোডাক্টের ফিচারগুলা, এগুলা আপনি চাইলে গুগল থেকে বা চ্যাটজিপিটি থেকে এগুলো সংগ্রহ করে সেটাকে টেক্সট টু ভয়েস কনভার্ট করে কিন্তু আপনি এই ধরনের চ্যানেল শুরু করতে পারেন। এরপরে দুই নম্বরে রয়েছে কন্টেন্ট আইডিয়া ও স্ক্রিপ্ট রাইটিং। আপনি নিজে স্ক্রিপ্ট লিখতে পারেন অথবা ফ্রিল্যান্সার হায়ার করেও লিখতে পারেন। এছাড়া এআই টুল ব্যবহার করে স্ক্রিপ্ট লিখতে পারেন। যেমন আমরা স্ক্রিপ্ট লেখার জন্য চ্যাটজিপিটি এবং ডিপসিক চুজ করতে পারি। এখান থেকে আমরা সুন্দর সুন্দর স্ক্রিপ্ট রাইটিং করে নিতে পারবো। ফ্রি এবং পেইড দুটোতেই আপনি করতে পারেন। তবে শুরুটা আপনি চ্যাটজিপিটি, ডিপসিক ফ্রি ভার্সন দিয়ে করে নিতে পারবেন। তিন নম্বরে রয়েছে ভয়েস ওভার। আপনাকে স্ক্রিপ্ট রাইট করার পরে সেটাকে ভয়েস ওভার করতে হবে, টেক্সট টু স্পিচ অথবা রিয়েল ভয়েসেও করতে পারেন। আপনি যদি ইংলিশ এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনি নিজে ভয়েস দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। ওকে, এছাড়া বিভিন্ন এআই টুল আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। কিছু পেইড টুল আছে যেমন এলিভেন ল্যাবস, এটা পেইড সফটওয়্যার বা পেইড ওয়েবসাইট। এখান থেকে আপনি একদম হিউম্যান ভয়েস আর্টিস্টদের মতো ভয়েস তৈরি করে নিতে পারেন। আপনি এলিভেন ল্যাব ফ্রিতে ক্রিয়েট করার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সেখানে দশ হাজার ক্যারেক্টার ফ্রিতে পেয়ে যাবেন। এরপরে বাকিগুলো আপনাকে পেইডে নিতে হবে, তাদেরকে পেমেন্ট করতে হবে। এছাড়া আরও অনেক সিক্রেট রয়েছে যেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে শেয়ার করব, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। ওকে, তো এরপরে চার নম্বরে রয়েছে ফাইনালি ভিডিও এডিটিং। আমাদের যখন স্ক্রিপ্ট লেখা শেষ, আমাদের ভয়েস কালেক্ট করা শেষ, এখন আমাদেরকে এডিট করতে হবে। তো এডিট করার জন্য আমরা ফাইনালি চুজ করতে পারি হচ্ছে ক্যাপকাট, এরপরে ক্যানভা রয়েছে, দারুণ ভিডিও এডিট করা যায়, এখানে অ্যানিমেশন করতে পারেন। আপনি যদি কার্টুন নিশ নিয়ে কাজ করেন বা যে কোনো নিশ নিয়ে কাজ করেন না কেন, এখান থেকে অ্যানিমেশন নিয়ে কাজ করা যেতে পারে। আপনি যদি ফুড নিয়ে কাজ করেন, ভেজিটেবলস নিয়ে কাজ করেন, হেলথ নিয়ে কাজ করেন, জিম নিয়ে কাজ করেন, এ ধরনের কিন্তু অ্যানিমেশন করাতে পারবেন ক্যানভা দিয়ে। সেখানে এই ধরনের পিএনজি ইমেজ রয়েছে, সেগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারেন। এরপরে ইনভিডিও রয়েছে, Pictory, Filmora, Adobe Premiere Pro ইত্যাদি। এআই ভিত্তিক বিভিন্ন জেনারেশন টুল ব্যবহার করেও আপনি এই কাজটা করতে পারেন।
এরপরে পাঁচ নম্বরে রয়েছে ভিডিও আপলোড ও অপটিমাইজেশন। এই ধাপটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ধাপে আমরা ভিডিও আপলোড করব। ভিডিও আপলোড করার সঠিক টাইম, ভিডিও কিভাবে আপলোড করতে হবে প্রপার ওয়েতে এবং ভিডিওকে অপটিমাইজেশন করতে হবে যাতে করে আমাদের ভিডিওটা ভাইরাল হয়, র্যাঙ্ক করে এবং ইউটিউব সার্চ রেজাল্টে টপে থাকে। তো এর জন্য আমরা কি করব, সঠিক টাইটেল আমাদেরকে নির্বাচন করতে হবে। যে টাইটেলটা আকর্ষণীয়, যেটাতে মানুষ ক্লিক করবে, এ ধরনের টাইটেল চুজ করতে হবে। এরপরে রয়েছে থাম্বনেইল। থাম্বনেইল অবশ্যই সুন্দর করতে হবে, ক্লিক বেট করতে হবে, তবে একেবারে খুব বেশি ক্লিক বেট করবেন না যাতে করে মানুষ ক্লিক করে বের হয়ে না আসে। সো টাইটেল থাম্বনেইলের সাথে মিল রেখে ভিডিওটা মেক করতে হবে, অথবা ভিডিওর সাথে মিল রেখে টাইটেল থাম্বনেইল আপনাকে চুজ করতে হবে। তবে অবশ্যই আপনার ভিডিওর প্রথম দিকে হুক ব্যবহার করতে হবে যাতে করে পাবলিক আপনার ভিডিওতে থাকে। এরপরে ডেসক্রিপশনটা এসইও ফ্রেন্ডলি করতে হবে। আপনি ডেসক্রিপশন লেখার জন্য চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, ডিপসিক ইউজ করতে পারেন, আরও অনেক টুল আছে, কিওয়ার্ড রিসার্চ করে আপনি সেগুলা তৈরি করতে পারেন। এরপরে ট্যাগ ব্যবহার করতে হবে এবং ফাইনালি এসইও করতে হবে। তো এসইওর জন্য কিছু টুল আছে, যেমন ভিডআইকিউ, টিউববাডি, ইউটিউব দ্বারা সার্টিফাইড এই দুইটা টুল খুবই ফেমাস। সো এই এই দুইটা টুলের মাধ্যমে আমরা হচ্ছে এসইওর কাজটা করে থাকি যাতে করে আমাদের ভিডিওটা সার্চ রেজাল্টে যায়। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে ছয় নম্বরে রয়েছে মনিটাইজেশন ও ইনকাম। ইউটিউব পার্টনার প্রোগ্রামের মাধ্যমে অ্যাডসেন্স থেকে আপনি ইনকাম করতে পারবেন। অবশ্যই এর কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন ইউটিউব থেকে ইনকাম করতে হলে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এক হাজার সাবস্ক্রাইবার আপনার লাইফ টাইম থাকলেও হবে, বাট আপনার হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে এক বছরের মধ্যে বা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এটাকে কমপ্লিট করতে হবে। ওকে, এছাড়া আপনি আপনার যদি একটা চ্যানেল থাকে, এআই ফেসলেস চ্যানেল থাকে, তাহলে আপনি স্পন্সরশিপ, অ্যাফিলিয়েট মার্কেটিং অথবা কোর্স সেলিং থেকেও ইনকাম করতে পারবেন। আপনি যদি এআই এআই ভিত্তিক বা ফেসলেস চ্যানেলের কাজ জানেন, তাহলে আপনি চাইলেও কিন্তু একজন ফ্রিল্যান্সার হয়ে বা ফ্রিল্যান্সিং করেও ইনকাম করতে পারেন। যাদের এ ধরনের চ্যানেল রয়েছে তারা কিন্তু এ ধরনের লোক হায়ার করে থাকে তাদের চ্যানেলে কাজ করার জন্য। এরপরে ইউটিউব অটোমেশন কাদের জন্য উপযুক্ত? যারা ক্যামেরার সামনে আসতে চান না কিন্তু ভিডিও বানাতে চান, যারা প্যাসিভ ইনকাম করতে চান। প্যাসিভ ইনকাম হলো এমন একটি ইনকাম, ধরুন আপনি একটি গাছ লাগালেন এবং ওই গাছ থেকে বছরের পর বছর আপনি ফল খেতে থাকলেন। This is call passive. Okay, so আপনার একটা চ্যানেল থাকবে এবং ওই চ্যানেল থেকে আপনি আজকে কাজ করলেন, ভিডিও আপলোড করে রাখলেন, ওই ভিডিও থেকে প্রত্যেক দিন আস্তে আস্তে ভিউ হবে, ভাইরাল হবে এবং আপনার ওই টাকা আসতে থাকবে। সো এটাকে বলে প্যাসিভ ইনকাম, ঠিক আছে? যারা আউটসোর্সিং বা টিম ম্যানেজমেন্ট করতে পারেন, ওকে। তো আপনি একটা টিম তৈরি করবেন, সেই টিম মেম্বাররা মিলে এই কাজগুলো করবেন। এখান থেকে আপনি সার্ভিস প্রোভাইড করতে পারেন, অথবা আপনি চাইলে নিজেরাও এই এআই অটোমেশনের কাজ করতে পারেন, ইউটিউব অটোমেশন, ওকে, যেটা আমরা ডিসাইড করছি এবং আমরা দুইটা মনিটাইজেশন চ্যানেল কেনার পরে সেটাতে আমরা সবাই মিলে কাজ করব এবং রেভিনিউটা শেয়ার করে নেব। যেহেতু আমাদের একার পক্ষে একটা ফেসলেস চ্যানেল শুরু থেকে শেষ অবধি তৈরি করা কষ্টকর, মনিটাইজেশন করা কষ্টকর, অনেক সময় দিতে হয়। সো এর জন্য আমরা চিন্তা করেছি আমরা মনিটাইজেশন চ্যানেল থেকেই শুরু করব। আপনার যদি টাকা থাকে তাহলে আপনি শুরু করতে পারেন, ওকে। এবং ফাইনালি ইউটিউব অটোমেশন মূলত কি, কিভাবে কাজ করে আমরা এটা জানতে পারলাম। এখন আপনাদেরকে আমি একটু শর্টকাটে বলে দিই যে আসলে ইউটিউব অটোমেশনটা আসলেই মূলত কি। চলেন আমরা তা জেনে নেই। ধরেন আপনি বাংলাদেশে থাকেন, বাট আপনি আমেরিকান কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা অন্য কোনো কান্ট্রির কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, বাট আপনি সেই দেশে যাইতে পারছেন না, অথবা ওই দেশের থেকে যদি আপনি যান তাহলে আপনাকে ইনভেস্ট করতে হবে বা টাকা দিতে হবে। সো এই কাজটা আপনি টাকা খরচ করেও করতে পারেন। ধরেন আপনি বাংলাদেশে আছেন, আপনি ইন্ডিয়ার একজনকে দিয়ে একটা ভিডিও শ্যুট করালেন, তাকে বললেন যে মোবাইলের ক্যামেরা দিয়ে একটা ভিডিও তৈরি করে আমাকে পাঠিয়ে দাও, আমি তোমাকে টাকা দিব, ঠিক আছে। আপনি ভিডিওটা পেয়ে গেলেন। এখন আপনি কি করলেন, আপনি আরেকজনকে বললেন যে এই হচ্ছে আমার ভিডিও, এই ভিডিওর উপরে বেস করে তুমি আমাকে ভয়েস করে দাও বা ভয়েস ওভার দিয়ে দাও। তো আপনি তাকে টাকা দিলেন, সে আপনাকে ভয়েস দিয়ে দিল। এখন আপনার ভিডিও ফুটেজ পেয়ে গেলেন আরেকজন থেকে, আপনি সেটাকে ডাবিং করে ভয়েসটা নিয়ে নিলেন, অ্যান্ড then finally হচ্ছে এডিটিং। সো আপনি একজন এমন একজন ভিডিও এডিটরকে হায়ার করলেন যে আপনার ভিডিওগুলোকে এডিট করে দিল, আপনি তাকে বিনিময়ে কিছু টাকা দিলেন। কিন্তু এই সবগুলো কাজ করতে আপনার কোনো রকমই পরিশ্রম করা লাগলো না, আপনি কিন্তু টাকার মাধ্যমে সব কাজগুলো করিয়ে নিলেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আপলোডের পালা। সো ভিডিও আপলোড করার জন্য আপনি একজন ইউটিউব চ্যানেল ম্যানেজার হায়ার করলেন, যে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবে, এসইও করবে, থাম্বনেল ডিজাইন করবে এবং যাবতীয় সব কাজগুলো করবে। তো সব কাজ করতে আপনার একটু পরিশ্রম করা লাগবে না, সবগুলো আপনি টাকার মাধ্যমে করে ফেলেন। তো এই যে যে পুরো প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা হচ্ছে আপনার অটোমেশন।
I hope বুঝতে পেরেছেন। সো যাদের টাকা আছে তারা এভাবে এই অটোমেশনের কাজগুলো করিয়ে নেয়, কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসে এই কাজটা আপনাকে এত টাকা বেশি ইনভেস্ট করা লাগবে না, যে কাজটা আমরা এআই টুলের মাধ্যমে করতে পারবো। আপনি চাইলে বিভিন্ন টুল আছে যে টুলের মাধ্যমে ভিডিও ফুটেজ তৈরি করতে পারবেন। এলেভেন ল্যাবস বা বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি ভয়েস আর্টিস্ট হায়ার করা ছাড়াই ভয়েস নিতে পারবেন ওয়েবসাইট থেকে। এরপরে ভিডিও এডিট করার জন্য আপনি চাইলে নিজে এডিট করতে পারেন অথবা কাউকে হায়ার করে ভিডিও এডিটের কাজটা করে নিতে পারবেন। তো এক সময় এসে আপনার একটা ইউটিউব চ্যানেল থেকে ভালো পরিমাণে একটা ইনকাম হবে, আর্নিং হবে, এবং ধরেন আপনার পাঁচশো ডলার ইনকাম হলো, আপনি দুইশো ডলার এই অটোমেশন কাজ করার জন্য সবাইকে দিয়ে দিলেন। আপনার মাস শেষে তিন তিনশো ডলার কিন্তু আপনার কাছে থেকে গেল। সেভাবে দিন যাবে, আপনার প্যাসিভ ইনকামটা বাড়তে থাকবে। সো এই অটোমেশনটা এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, আপনি চাইলে এখনই শুরু করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমরা বিভিন্ন ধরনের নিশ নিয়ে, বিভিন্ন ধরনের চ্যানেল নিয়ে আলোচনা করব, কিভাবে আমরা এই ধরনের কাজগুলো করতে পারি অথবা আমাদের ইউটিউব অটোমেশনের প্রথম জার্নিটা আমরা শুরু করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিও দেখে যদি আপনি কিছু জানতে পারেন, শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন।